হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছ, শপিং করেছি আগের দিন, তোমাদেরকে বলেছি যে শপিং করতে গেছিলাম, তারই ভিডিও তোমাদের সাথে আজকে একটু শেয়ার করবো।
তো চলো তোমাদেরকে দেখাই, দুটো কুর্তি কিনেছি, বেশি কিছু কিনিনি এখন আপাতত। তো প্রথমেই আগে ইয়েলো ড্রেসটা দেখাই। এটা ইয়েলো কুর্তি, তো আমার এটা খুব পছন্দ হয়েছে, থ্রি পিস ছিল এটা। ইয়েলো কালারটা, আর আমি না সবসময় একটু উজ্জ্বল কালার পছন্দ করি। তো দেখো এই কুর্তিটার নিচে আবার ইয়ে আছে, জরির কাজ করা আছে, আর উপরেও হালকা আছে। তো কুর্তিটা আমার খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। হাতার কাছেও কাজ করা আছে, এটা থ্রি কোয়ার্টার হাতা, আর প্যান্টও আছে সিম্পলের মধ্যে, এরকম নিচে হালকা কাজ করা আছে। আর ওড়নাটা দেখো সব থেকে ইউনিক ওড়না, মানে কালারটা এরকম, মানে দেখেই প্রথমে আমি আমার নাকটা আগে কুঁচকেছি, মানে এ কী ধরনের ওড়না, কিন্তু না এর ব্যাপার আছে, যারা বানায় তারা অতটাও বোকা না। মানে এটা এই ওড়নাটা মানে যে ড্রেসের ওপরে পরবো সেটা সেই কালারটা ধারণ করবে। মানে আমি অরেঞ্জ কালারের ওপর দিয়েছি, হালকা অরেঞ্জ অরেঞ্জ লাগছিলো, যখনই আমি ইয়েলো কালার চুড়িদারের ওপর যখন এটা দিলাম না, তখনই ওড়নাটা পুরোপুরি ইয়েলো ইয়েলো ভাবটা এসে গেছে, আর ওটার ভিতরেও ইয়েলো আছে ছাপা, যার জন্য আরও বেশি ভালো লাগছিলো। তো মোবাইলে জানি না কতটা ভালো লাগছিলো, পরে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো পুজোর সময়, তো অবশ্যই তোমরা দেখতে পাবে। আর আরেকটা নিয়েছি এরকম পার্পল কালারের, তো পুরো বডি হলো এরকম সুতোর কাজ করা ছিল, আর হালকা ছোট ছোট সিকোয়েন্স ছিল, যার জন্য আরও বেশি ভালো লাগছিলো। রাত্রেবেলার জন্য এটা আরও বেশি ভালো লাগবে। আর এটার প্রাইস না এতই কম ছিল কি বলবো, আমি তো ভেবেছিলাম মানে খুব জোর 2000 টাকা নেবে, 2 থেকে 2000 বা 2100 2200 এরকম নেবে, কিন্তু এটা অনলি 1100 টাকা নিয়েছে। মানে আমার ড্রেসটা খুবই পছন্দ হয়েছে। এর ভিতরে হাতা আছে, ইচ্ছে করলে হাতা লাগিয়েও পরা যাবে। আর ছেলের জন্য বেশি কিছু কিনিনি এখনও অবধি, ছেলের জন্য আরও কদিন পরে কিনবো, পুজোর সামনে আসবে, নতুন নতুন কালেকশন উঠবে তখন কিনবো। আমার জন্য আপাতত দুটোই থাক, তারপরে দেখা যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও। তো আবার দেখা হবে, টাটা, বাই বাই।